তাহলে আমরা যেটা বলি কথা রাখি এটা বিশ্বাস করেছেন তো এবার আমি বলি সরকারি কর্মচারীদের আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেয়া হবে ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন ফার্স্ট জুন তাই তো অঙ্কে তাই বলে কিন্তু আমি তো আপনাদের দিদি হই তাই আমি কি করলাম আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম এটা তো অলরেডি বাজেটে বলা আছে আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেব তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন অর্থাৎ ফার্স্ট মে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি